গ্রামের একটা রাস্তা পাকা করবার জন্য প্রতি কিলোমিটারে আপনার চুরাশি লক্ষ টাকা সরকার বরাদ্দ দেয় এবং তারা হিসাব করে দেখেছে আপনি যদি আন্তর্জাতিক মানের রাস্তাও করেন কোনোভাবে এটা তিরিশ লক্ষ টাকার বেশি এক কিলোমিটার খরচ হওয়ার কথা না। মানে আপনাকে চুয়ান্ন লক্ষ টাকা চুরি করবার সুযোগ দেওয়ার পরেও সেই তিরিশ লক্ষ টাকার কাজটাও আমাদের এই রাজনৈতিক ঠিকাদাররা করে না। কারণ গ্রামে আপনারা জানেন অলমোস্ট সব ঠিকাদার হইল পলিটিক্যাল, কোনো প্রফেশনাল কন্ট্রাক্টর নাই এখানে। রোড বিল্ডিংয়ের অথবা ইঞ্জিনিয়ারিংয়ের কাজ যারা করেন, বিগ ব্রিক বিল্ডিংয়ের কাজ করেন, অলমোস্ট এভরিবডি যাদের সাথে কথা বললাম, ঠিকাদারের খবর নিলাম, ঠিকাদার অমুক দলের তমুক তমুক সম্পাদকের পোস্টে আছেন, অমুক দলের অমুক গ্রুপের তমুক পদে আছেন, সব ঠিকাদার হলো পলিটিক্যাল ঠিকাদার। পৌরসভা অঞ্চলে আপনার এক কিলোমিটার রাস্তার জন্য সরকারের বরাদ্দ হচ্ছে আড়াই কোটি টাকা। সরকারি কর্মকর্তারা বলেছেন যদি আপনি আন্তর্জাতিক মানের রাস্তা করেন এখানে খরচ হবে এক কিলোমিটারে চুরাশি লক্ষ টাকা সর্বোচ্চ। তাহলে আপনাকে কি পরিমাণ টাকা চুরি করবার জন্য সরকার বরাদ্দ দিচ্ছে, এরপরও হচ্ছে ওই টাকাটার কাজ হচ্ছে না। এই হচ্ছে আমার গ্রামীণ জনপদের দুর্ভোগ, দুরবস্থার কথা। আজকে সকালে এক আমার গ্রাম বা পাশের গ্রাম থেকে লোকজন এসছে, তাদের একটা পোলের মানে ভেঙে গেছে, কিছু মাটি টাটি কেটে ওখানে দেবে, চার লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। ছিয়ানব্বই হাজার টাকার মাটি ভরাটের পরে ওই প্রকল্পের কাজ আর শেষ হয়নি, কয়েক বছর হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আমার সোনার বাংলাদেশ চলতেছে আর কি। এবং আমার বিশ্বাস, আমি আপনারা একমত হবেন, আমিও যখন দেশের বিভিন্ন প্রান্তে যাই, বিভিন্ন জেলাতে যাই, একই গল্প শুনি। এই রাজনৈতিক ঠিকাদাররা প্রত্যেকটা সরকারি অফিসকে ঘিরে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মিলে। এবং দেখলাম যে যে সকল সরকারি কর্মকর্তারা, টিএনও মহোদয়রা সৎভাবে কাজ করতে যাচ্ছে, মানুষের জন্য কাজ করতে যাচ্ছে, তাদের জীবনটা পর্যন্ত বিষিয়ে তুলেছে। দিবেন না কেন? এতদিন তো দিচ্ছেন, আমরা কি এতদিন আসছি? এতদিন তো আমরা ছিলাম না, তখন তো ওদেরকে ধরেন নাই। মানে আগের চোর চোরকে চুরি করতে দেওয়া হয়েছে, ডাকাতকে ডাকাতি করতে দেওয়া হয়েছে, গুমওয়ালাকে গুম করতে দেওয়া হয়েছে, খুনওয়ালাকে খুন করতে দেওয়া হয়েছে, তো এখন দিবেন না কেন? মানে চোরের আবদারটা দেখেন বাংলাদেশে। এবং এইটা গ্রাম থেকে আপনি একটা একটা ল্যাবরেটরি টেস্টের মতো চিন্তা করেছে, গিনিপিগ মডেল। এই গিনিপিগ মডেলটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় গ্রাম, ইউনিয়ন, থানা, কর্মকর্তা কর্মচারী নাম বদলায় বসায় দিলে দেখবেন পুরো গল্পটা মিলে গেছে। শুধু এখানে ডিপজলের বদলে আহমদ শরীফ আসবে, আর কিছু আসবে না। ওই রাজ্জাকের বদলে শাবানা আসবে, শাবানার বদলে শাবনূর আসবে। এছাড়া পুরো স্ক্রিপ্ট হচ্ছে একই স্ক্রিপ্ট। এই সোনার বাংলা তেপ্পান্ন বছর ধরে এই লুটেরা ঠিকাদারদের মাধ্যমেই চলছে। অতএব আমরা যখন একটা নতুন রাজনীতির কথা বলছি যে এই প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে রাজনীতিটা করা, তার জীবনটাকে অ্যাড্রেস করা, সমাধান করা, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতির কথা বলছি। অতএব এই ঘটনাগুলো যেটা আমরা বলি, এই এক্সাম্পলের মধ্য দিয়ে যেটা হয়েছে, আমাদের এটা এক্সট্রাঅর্ডিনারি একটা এক্সপিরিয়েন্সও হয়েছে গল্পের মতো করে, যেটা আমরা পেপার পত্রিকাতে আপনাদের মাধ্যমে জানি।
মেলা বসছে, দেখবেন আপনারা হয়তো অনেকে দেখেছেন, দু একটা পত্রিকাতে রিপোর্টও করেছে দেখলাম দেহের গতিতে। বৈশাখী বৈশাখ উপলক্ষে একটা হয়েছে, এখন একটা আবেদন করেছিল ঈদ উপলক্ষে আনন্দ মেলা তেইশ দিনের। ডিসি অফিস এখনো এটার অনুমোদন দেয় নাই। তো বৈশাখের যে মেলা হয়েছে, মেলাটা হচ্ছে শোকেস। এই মেলার পিছনে হচ্ছে আসলে জুয়ার আড্ডা। রাত নয়টা দশটার পরে এখানে জুয়ার মজমা বসে, এখানে আধা ন্যাংটা নর্তকীরা আসবে, বেশ্যাবৃত্তি হবে এবং বিভিন্ন বাসা ওই এলাকাতে নাকি ভাড়া নেওয়া হয়, ওই বাসাগুলোতে প্রফেশনালি বেশ্যাবৃত্তি চালু করা হয়। এইটা হচ্ছে আনন্দ মেলার চরিত্র। তাহলে আপনার দেশকে নষ্ট করবার জন্য, আমার নৈতিকতা, আমার মূল্যবোধ, আমার পরিবার ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিনিয়ত এই নাটক, মেলার নাটক চলছে। এবং ডিসি মহোদয়কে এখন পর্যন্ত ধন্যবাদ দিব যে উনি এইবারের ঈদ মেলার যে অনুমোদন দেওয়া হয়েছে, চাওয়া হয়েছিল সেটা দেওয়া হয়নি। দুই একজন অসৎ পুলিশ কর্মকর্তা স্থানীয়ভাবে তারা এটার অনুমোদন দেয়া যেতে পারে বলে অলরেডি ডিসি অফিসকে জানাই দিচ্ছে। পুলিশ জানে না এখানে মেলার নামে রাতের বেলা কি হবে। এবং দেখেন অনুমোদন দেওয়া হয় নাই, কিন্তু আমি সরজমিনের ছবি আমাকে দেখাইলো যে সেইখানে মেলার সকল আয়োজন এখন চলছে, অলরেডি চরকি বসানো হয়েছে, এইটা সেইটার দোকানদারি, মানে যেটা আপাত দৃষ্টিতে নিষ্পাপ আনন্দ, এই নিষ্পাপ আনন্দের মজমা এখন চলছে ইতিমধ্যে, কিন্তু অনুমোদন নাই। ওই যেখানে মেলা চলছে সেখানে মেলা ওই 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 এলাকার মালিক বলছে আমার কাছ থেকে এটার কিন্তু ভাড়ার কোনো চুক্তি করা হয়নি, জোর করে বসায় দিচ্ছে। এবং এখানে সব হলো রাজনৈতিক ঠিকাদার, সাবেক রাজনৈতিক, পতিত রাজনৈতিক দলের ঠিকাদার, বর্তমান রাজনৈতিক দলের ঠিকাদার, সব ঠিকাদাররা এখানে আছে। তাহলে এই সব কিছু মিলায় হচ্ছে যে বাংলাদেশকে একটা জীবন্ত জাহান্নামে পরিণত করবার জন্য যত আয়োজন করা সম্ভব এই সব রাজনৈতিক ব্যানারে রাজনৈতিক ক্ষমতা চর্চার মধ্য দিয়ে সেটা করা হচ্ছে। অতএব সেই জায়গাতে হচ্ছে যে আমাদের, আমরা যারা নতুন রাজনীতি করতে চাই, মেধার ভিত্তিতে রাজনীতি করতে চাই, আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জের জায়গা হয়ে গেছে। কারণ এরা হুমকি দিচ্ছে, আবার কারা এটা বন্ধ করতেছে দেখে নেওয়া হবে, এগুলো বলা হচ্ছে। এবং এই জুয়ারিদের বিশাল নেটওয়ার্ক বিভিন্ন জায়গায়, আপনারা ওইটা বন্ধ করতে পারলে ওইটা করেন, সেটা করেন, তারা এগুলো হুমকি দেয় এলাকাবাসীরা যারা এই জুয়ার বিরুদ্ধে কথা বলছে। আরেকটা বিষয়, গতকালকে আমরা গেলাম যে আপনারা জানেন যে বাবুগঞ্জে আপনার একজন বীরশ্রেষ্ঠের জন্মস্থান আছে, শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তার যে জন্মস্থানের বাড়িটাতে গেলাম এবং ওখানে যে মিউজিয়াম আছে সেটা দেখলাম। আপনার বাড়িটা হচ্ছে ওনাদের বাবার আমলের, ওই এলাকার যে নাম রহিমগঞ্জ, ওনার পুরাতন ওই যে জমিদারি বাড়িগুলো যেগুলো থাকে লাল ইটের, ওইটার একটা বাড়ি আছে যেটা কোনো সংস্কার করা হচ্ছে না, গাছপালা হয়ে টয়ে আপনার এটা ধ্বংসাবশেষে রূপান্তরিত হওয়ার মতো আর কি। আবার সরকার দুই হাজার আট সালে একটা জাদুঘর করে দিয়েছে, এই জাদুঘরে আপনি গেলে, ভিতরে গেলে দেখবেন যে ইঁদুর, বিড়াল, কুকুর সবাই মিলে এখানে জাদুঘর পরিদর্শন করতেছে, কিন্তু কোনো মানুষের বাচ্চা নাই ওখানে, বনি আদম নাই, কারণ বনি আদম থাকার কোনো পরিবেশ এখানে নাই। এই রকম পরিত্যক্ত অবস্থা একজন বীর শ্রেষ্ঠের সম্মানে তার যে যে জাদুঘরটা করে দেওয়া হয়েছে, এবং তিন বছর ধরে সেখানে কোনো কেয়ারটেকার পর্যন্ত নাই। অথচ সরকারের জেলা পরিষদের আট লক্ষ টাকা ফান্ড আছে শুধুমাত্র এই জাদুঘরটাকে দেখভাল করবার জন্য, রক্ষণাবেক্ষণ করবার জন্য। টাকাটা কোথায়? সরকার তো একটা ফিক্সড কস্ট আছে, তার একটা মিউজিয়াম আছে, মানে কি তার সরকারের একটা বছরের বরাদ্দ আছে না? তো টাকাটা কোথায়? ওখানে কেয়ারটেকার নাই কেন? কর্মকর্তা কর্মচারী নাই কেন? অপরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় কেন আছে? এই এবং দেখবেন যে যাওয়ার পথের যে রাস্তা, যে আপনি এলাকার মানুষ অথবা চারপাশের মানুষ যে এইরকম একজন আমার আমার মুক্তির লড়াইতে যিনি ভূমিকা রেখেছেন, যার কবরটা পর্যন্ত এখানে না, কবর তো আপনার চাঁপাইনবাবগঞ্জে, আপনারা জানেন, সোনা মসজিদের আঙিনাতে তার কবর। সেই শহীদ বীরশ্রেষ্ঠকে ঘিরে তাকে যে রাস্তাটা করা দরকার, যে তার মিউজিয়ামটা যেন মানুষ ঘুরতে যেতে পারে, সে রাস্তার অবস্থা বেহাল। এবং পাশে আপনার নদী আছে, সন্ধ্যা নদী, কন্টিনিউ ভাঙতেছে। পরিবার আমাকে বলেছেন যে এটা যদি এইভাবে ভাঙতে থাকে, এই মিউজিয়াম আগামী দুই বছর তিন বছরের ভিতরে আপনার নদীতে চলে যাবে।